আজকে আমরা জানব এই ক্রিমের কাজ, কেন ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হবে আর সতর্কতা। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে হয়তো আপনার ছোট একটা সমস্যার বড় সমাধান মিলতে পারে। এফান ক্রিমের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি টিউবের দাম পঁয়ত্রিশ টাকা। এফান ক্রিম হলো Clotrimazole গ্রুপের ওষুধ। এখন জানুন এটি কি। এটা হলো একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম, মানে এটি ফাঙ্গাস বা ছত্রাক দ্বারা আক্রান্ত হওয়া ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি কেন ব্যবহার করা হয়? হাত, পা বা শরীরের ফাঙ্গাল ইনফেকশন, দাঁত, ক্যান্ডিডা নামের ছত্রাকের সংক্রমণ, চামড়া চুলকানি বা লালচে দাগ, এসব সমস্যায় ডাক্তাররা সাধারণত এই ক্রিম সাজেস্ট করেন। ব্যবহারের নিয়ম: প্রথমে আক্রান্ত জায়গা হালকা সাবান পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। দিনে সাধারণত দুবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হয়। নিয়মিত ব্যবহার করলে এক থেকে দুই সপ্তাহে অনেকটা আরাম পাওয়া যায়। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া মাঝপথে বন্ধ করবেন না ব্যবহার। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে। কখনো কখনো ত্বক লাল হয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ক্ষতিকর নয় এবং কয়েকদিনের মধ্যে কমে যায়। সতর্কতা: চোখ, মুখ বা সংবেদনশীল জায়গায় ব্যবহার করবেন না। শিশু বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। কয়েক সপ্তাহ ব্যবহারের পরে যদি উন্নতি না হয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।